রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সূরা বাকারা ২৪৮। আর নবী তাদেরকে বললেন, নিশ্চয়ই তার কর্তৃত্বের চিহ্ন হল তোমাদের নিকট সেই সিন্দুক আসবে যাতে প্রভুর কাছ থেকে প্রশান্তি এবং কিছু জিনিস থাকবে যা মুসা ও হারুনের বংশীয়গণ রেখে গিয়েছে। ফেরেশতাগণ উহা বরণ করে আনবে। যদি তোমরা মুমিন হও তবে তোমাদের জন্য নিশ্চয়ই এতে নিদর্শন আছে। তালুত যখন সেনাবাহিনী সহ বের হলো তখন সে বলল, আল্লাহ একটি নদী দ্বারা তোমাদের পরীক্ষা করবেন, যে উহা থেকে পানি পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে উহার পানি পান করবে না সে আমার দলভুক্ত। তাছাড়া যে কেউ তার হস্তে এক কলস পানি গ্রহণ করবে সেও। অতঃপর সামান্য সংখ্যক ব্যতীত তারা উহা থেকে পান করল। তিনিও ইমানদারগণ উহা অতিক্রম করার সময় বলল, জালুত ও তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার শক্তি আজ আমাদের নেই। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। ২৫০। তারা যখন সমরক্ষেত্রে জালুত ও তার সেনাবাহিনীর সম্মুখীন হল তখন তারা বলল, হে প্রভু, আমাদেরকে ধৈর্য দাও আর আমাদের পা অবিচলিত রাখো এবং কাফিরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। টিকা: তাবুতে সাকিনার পরিচয় ও বৈশিষ্ট্য। ২৪৮ নম্বর আয়াতে আল্লাহ পাক একটি সিন্দুকের কথা বলেছেন। সে সিন্দুক সম্বন্ধে একটি টিকা দেয়া আছে। কারো মতে তাবুত হলো সোনার থালা, যাতে নবীদের অন্তর ধৌত করা হয়। অর্থাৎ তাবুতে সাকিনা, এখানে বলা হচ্ছে তাবুতকে একটি সোনার থালা, এবং এই তাবুতে সাকিনায় যেখানে নবীদের অন্তর ধৌত করা হতো।
এটা হযরত মুসা আলাইহিস সালাম অর্জন করেছিলেন, যাতে তিনি তাওরাতের তাখতিগুলো রেখেছিলেন। অপর দলের মতে তার মুখ ছিল মানুষের মুখের ন্যায়, দুটি মাথা ও লেজ, কিন্তু কোনো কথা বলতো না। যখন তারা তার কাছে কোনো কিছু সাহায্য কামনা করত তখন তা পেত, ফলে তারা যুদ্ধে জয়লাভ করত। তাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে এর মাধ্যমে মীমাংসা করে নিত। কারো মতে এটি ছিল একটি সিন্দুক, তবে এতে হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠি ও কিছু মান্না সালওয়াও রক্ষিত ছিল। আরেকটিকে বলা আছে, মাআরিফুল কুরআন গ্রন্থকার বলেন, এই পরীক্ষার কারণ আমার মতে এই যে অনুরূপ ক্ষেত্রে মানুষের জোশ ও উত্তেজনা অনেক গুণে বেড়ে যায়, কিন্তু প্রয়োজনের সময় খুব নগণ্য সংখ্যক লোক এগিয়ে আসে। উপরন্তু ভয়ঙ্কর অবস্থায় কিছু লোকের অসহযোগ অন্যান্য লোকদেরকেও বিচলিত করে। এসব লোকদের দূরে সরানোই ছিল আল্লাহর ইচ্ছা, তাই তাদের জন্য আল্লাহ এ পরীক্ষার ব্যবস্থা করেন যা ছিল অত্যন্ত উপযোগী। কেননা যুদ্ধের সময় দৃঢ়তা ও কষ্ট সহিষ্ণু তারই বেশি প্রয়োজন। অতঃপর পিপাসার তীব্রতার সময় পানি পাওয়া সত্ত্বেও পান করা থেকে বিরত থাকা দৃঢ়তার পরিচায়ক। উল্লেখ্য, কোরআনে এ নদীর কথা বর্ণনা করা হয়েছে, তা হলো জর্ডান নদী। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো, আমিন।